বুনিয়াদপুর দক্ষিণ দিনাজপুর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের রিটেল মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এলাকার কৃষিজ পণ্য ব্যবসায়ীদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের নির্দেশে প্রায় ১৩ কোটি টাকা বরাদ্দে তৈরি হয় রিটেল মার্কেট কমপ্লেক্স। এর উদ্বোধন করা হয় এদিন, যেখানে রিটেল মার্কেট কমপ্লেক্সে ৪৬টি স্টল করা হয়েছে। সোমবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বুনিয়াদপুরের রিটেল মার্কেট কমপ্লেক্সের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা শাসক বিজিন কৃষ্ণ, গঙ্গারামপুর মহকুমার মহকুমা শাসক অভিষেক শুক্লা সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা।
বিতরণ হলো, স্টল কবে বিতরণ হবে এবং সাথে উৎসব ভবন?
আমরা খুব তাড়াতাড়ি, আজকে যেমন চাতালটা আমাদের হয়ে গেল ডিস্ট্রিবিউশন, আমরা খুব তাড়াতাড়ি যে কটা আমাদের স্টল আছে সেই স্টলগুলো আমরা খুব তাড়াতাড়ি বিলি করার ব্যবস্থা করব। ডিএম সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে এবং এখানটা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, তার সঙ্গেও আমরা কথা বলে নিয়েছি, এসডিও সাহেবের সঙ্গে কথা বলে নিয়েছি। ওনারা দেখছেন ব্যাপারটা এবং সরকারি কিছু প্রসেস আমাদের মেনটেন করতে হয়। যখন ঘরগুলো আমরা ডিস্ট্রিবিউশন করব সেগুলো সব যা যা নিয়ম কানুন আছে সব মেনেই আমাদের যেহেতু করতে হবে, আমরা সেই প্রসেসগুলো ঠিক করে নিচ্ছি, করে নিয়ে আমাদের যতগুলো ঘর আছে আমরা করে নিচ্ছি।
টোটাল কতগুলো ঘর আছে দাদা?
এখানটায় ৪৬টা ঘর আছে। এটা বাদ দিয়েও আমরা ফিশ মার্কেট, যাতে এই বাজারের মধ্যে দুর্গন্ধ না ছড়াতে পারে, সেটার জন্য আলাদা করে একটা সেট করে আমরা আলাদা করে মার্কেট করে দিচ্ছি ওর পাশে। সেই জন্য মাছের মার্কেটটা এর থেকে আলাদা থাকে। এখানটায় অন্যান্য তরি তরকারির মার্কেট এবং অন্যান্য যা দোকানপাট সেগুলো চলবে। আর উপরে দুটো ভবন বানানো হয়েছে বুনিয়াদপুরের মানুষের সুবিধার্থে। এখন তো সকলেরই বাড়ি ছোট হয়ে গেছে, কোনো একটা ছোট উৎসব করতে গেলেও একটা বাড়িতে উৎসব করার মতো স্পেস থাকে না। এখানটায় এটা করা হচ্ছে, এটা মিউনিসিপ্যালিটি এবং এসডিও সাহেব দুজনেই ওটা দেখে যেভাবে ভাড়া টাড়া ঠিক করে সেইভাবেই আমরা বলবো। খুব অল্পই হবে আমার ধারণা, মানুষ যাতে এটা নিতে পারে খুব অল্প পয়সায়, সেই রকম ব্যবস্থা করা।
টোটাল কত টাকা প্রজেক্ট পুরো?
এইটা এখন আমার তো অতটা মনে নেই, এটা বোধহয় খুব সম্ভবত ৮ কোটির উপরে।
বলছি উৎসব ভবন,
হ্যাঁ,
বলছি, উৎসব ভবনের দায়িত্ব
কতদিনের মধ্যে মোটামুটি চালু হবে?
এটা আমরা উইদিন মান্থ আমরা চালু করে দেবো, বাদ বাকি।
তারা বলছে যে কৃষি পণ্য কি শুধু ঘর দেওয়া হবে, না অন্য কোনো ব্যবসায়ীদের এখানে রুমগুলো দেওয়া হবে?
নতুন যারা যদি কেউ ব্যবসা করতে চায়, তারা কি পাবে?
হ্যাঁ, নিশ্চয় পাবে না কেন? আমরা তো মার্কেটটা সার্থক অর্থেই আমরা মার্কেট করতে চাইছি। তো সেই জন্য যদি কৃষি পণ্যের বাইরেও কিছু থাকে সেরকম, যেটা এই মার্কেটকে চালাতে গেলে আমাদের দরকার হবে, আমরা প্রয়োজন দেখে করবো, কিন্তু প্রায়োরিটি আমাদের কৃষি পণ্যের থাকে।
দাদা, আরেকটা জিনিস, ঘর ডিস্ট্রিবিউশনের
বুনিয়াদপুর থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।